সান্তাহার রেলওয়ে স্টেশন বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক রেলওয়ে জংশন। এখানে স্টেশনটির অবস্থান ও ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য তুলে ধরা হলো। অবস্থান: সান্তাহার রেলওয়ে জংশনটি বাংলাদেশের রাজশাহী বিভাগের বগুড়া জেলার আদমদীঘি উপজেলায় অবস্থিত। এটি বগুড়া জেলার সীমান্তবর্তী একটি গুরুত্বপূর্ণ এলাকা, যদিও অনেকেই এটিকে নওগাঁ জেলার অংশ মনে করেন। সান্তাহার থেকে নওগাঁ শহরের দূরত্ব খুব বেশি নয়। সংক্ষিপ্ত ইতিহাস। প্রতিষ্ঠা: সান্তাহার রেলওয়ে স্টেশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো আটাত্তর সালে ব্রিটিশ আমলে। নামকরণ: শুরুতে এর নাম ছিল সুলতানপুর। পরে সাতাহার মৌজার নামের থেকে এর নামকরণ হয় সান্তাহার। উনিশশো সাতচল্লিশ সাল থেকে স্টেশনটি সান্তাহার নামেই পরিচিতি লাভ করে। জংশনে রূপান্তর: অবিভক্ত ভারতে উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং নাগাল্যান্ডের সাথে কলকাতার রেল যোগাযোগ সহজ করার জন্য এই স্টেশনটিকে জংশন স্টেশনে রূপান্তরিত করা হয়। কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার মূল রেললাইনটি সান্তাহার হয়েই যেত। ঐতিহ্য: এই স্টেশনটি শুধু একটি পরিবহন কেন্দ্রই ছিল না, এটি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের অনেক স্মৃতি বহন করে। উনিশশো একাত্তর সালে এখানে প্রায় পঁচিশ হাজার বিহারির বসবাস ছিল। বর্তমান অবস্থা: বর্তমানে এটি বাংলাদেশের অন্যতম ব্যস্ততম রেল জংশন। এই জংশন দিয়ে প্রতিদিন আন্তনগর, মেইল, মালবাহী সহ অনেক ট্রেন চলাচল করে। উত্তরবঙ্গের সাথে ঢাকা ও খুলনার রেল যোগাযোগের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে পুরনো ব্রিটিশ আমলের স্থাপত্য এখনও দেখা যায়।